আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? অবশ্যই আশা করি ভালো আছেন। এই তো আজকে চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি ধনে পাতার ভর্তা কীভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো তেলের মধ্যে, সরিষার তেলের মধ্যে রসুন, দেশি রসুন গোটা গোটা দিয়ে দিলাম, আমি কাটি নাই। আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম 4-5টা, আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সঙ্গে লবণ দিয়ে দিলাম। এই তো তারপরে আমি ধনে পাতাগুলো তুলে নিয়েছি, এখন ভাজা হয়ে গেছে। এখন আমি ধনে পাতাটা হালকা একটু লবণ দিয়ে ভেজে নেব। তারপরে এগুলো আগে আমি থেতে নেব, যেগুলো আগে ভেজে রেখেছিলাম থেতো করে নিয়ে আমি পাটা পোতায় পিষি না, মাঝে মাঝে পাটা পোতায়ও পিষি, তারপরে আবার মাঝে মাঝে যখন ভালো লাগে না তখন এভাবে করে খাই। তো ওইটার একরকম টেস্ট লাগে, আর এটার টেস্টটা আর বেশি ভালো লাগে আমার কাছে। জানেন আপনাদের কাছে কেমন লাগে অবশ্য জানাবেন, আপনারা কেমনভাবে করেন। এই তো ধনে পাতাগুলো দিয়ে দিলাম, এখন খেয়ে ভালো করে ওগুলো আমি মিক্স করে নেব, আর তারপরে আমি তুলে নেব। এই তো আমার হয়ে গেছে, একদম 5 মিনিটের মধ্যে আমার ভর্তা রেডি। তো যারা এভাবে একবার করেন, একবার করে ট্রাই করতে পারেন। তো যাই হোক, এই তো এখন আমি ডিম ভেজে নেব। আসলে আজকের ভিডিওটা সকাল থেকে একদম দুপুর পর্যন্ত আমি করেছি, এই জন্য একটু বেশি বড় হয়ে গেছে। যাই হোক, এখন আমি ডিমগুলো ভেজে নেব। মেয়েরা যেহেতু ডিম ভাজা খেতে পছন্দ করে, আমার মেয়ে। এই তো ডিমটা গুলিয়ে নিলাম, এখন আমি ডিমটা ভেজে নিচ্ছি। আর এই তো আমি আজকে দেখলেন কীভাবে ডিমটা ভেজে নিলাম, ডাল ঘুটনি দিয়েছি, তারপরে ডিমটা একটু স্টাইল করে ভাজতে চেয়েছিলাম আর কি। যাই হোক, এখন আমি ডিম আলু সিদ্ধ করে নিলাম। এটা অনেক মজা লাগে খেতে। আপনারা কীভাবে ডিম এভাবে যারা যারা খেয়েছেন অবশ্যই তো জানেন অনেক টেস্ট লাগে। আর এই তো আমি এখানে ডিম রান্না করার জন্য সব কিছু দিয়ে দিলাম, দেখলেন। এখন এটা আমি ভালো মশলাটা ভালো করে ভুনা করে নেব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু, ভাজা জিরার গুঁড়াটা আমি লাস্টে অ্যাড করছি। এই তো এর খেতে রুটি দিয়ে ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে। আর এই তো চিকেনও রান্না করছি, এই তো লেগ পিসগুলো দিয়ে দিলাম। এখন আমি এটা সুন্দর করে ভুনা করে নেব। আর মুরগির মাংসের রেসিপিটা শেয়ার করলাম না, যদি আপনাদের কারোর ভালো লাগে থাকে তাহলে বলবেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই তো আমার মুরগির মাংস প্রায় ভুনা করা শেষ। এর মধ্যে আমি কতগুলো আলু দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে যে কাঁচামরিচ আমি লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি। তো মুরগির মাংসটা প্রায় হয়ে আসছে। তো এটা আমি এখন একটু আস্তে চুলা দিয়ে চুলার উপর রেখে দেবো। আর এখন কতগুলো কাঁচামরিচ ভেজে নিলাম। এখন আমি আলু ভর্তাটাও করে ফেলবো। আমি এভাবে গ্লাস দিয়ে আলু ভর্তাগুলো ম্যাশ করে নিয়েছি। আর এই তো অনেকগুলো মরিচ দিয়েছি, সেগুলো দিয়ে শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর এই তো পেঁয়াজ দিয়ে এখন আমি এটা ভালো করে ম্যাশ করে নিলাম। আর তো সঙ্গে আমার ভর্তাটাও রেডি হয়ে গেল। আর এই তো সন্ধ্যার সময় আর কি একটু মুড়ি মাখানোর জন্য কাঁচা পেঁয়াজ, তারপরে সরিষার তেল, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর টমেটো, গাজর দিয়ে এই তো আমি ইয়াটা করে ফেললাম। মুড়ি ভর্তার কথা, এই তো মুড়িটা দিয়ে দিলাম। ভালো লাগে এভাবে খেতে। যারা যারা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।